খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে অষ্টম শ্রেণী থেকে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন W W W dot B O M D dot gov dot B D, এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়াও সার্কুলারটি প্রকাশিত তারিখ পনেরো মার্চ দুই হাজার তেইশ। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, সাধারণ জেলা কোটায় যে সকল জেলা প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, যেমন রয়েছে কুমিল্লা, বরিশাল, পটুয়াখালী, টাঙ্গাইল, গোপালগঞ্জ, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া ও লালমনিরহাট জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো বুঝতেই পারছেন, উল্লেখিত যে সকল জেলাগুলো রয়েছে এগুলো আপনারা আবেদন করতে পারবেন না। এছাড়া বাকি সকল জেলার নারী পুরুষই কিন্তু আবেদন করতে পারবেন। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই কিন্তু আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। সবসময় যদি এই ধরনের ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব। যেমন একে দেখতে পাচ্ছেন সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল গ্রেড তেরো, তো বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা স্নাতক বা সমমানের ডিগ্রি। তো আপনি যদি স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা কিন্তু অবশ্যই লাগবে। আপনার যদি কম্পিউটার স্পিড না থাকে এবং কি কম্পিউটার চালানোর দক্ষতা না থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, তো এখানে গ্রেড চোদ্দো অনুযায়ী বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা একটি। তো এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু স্নাতক বা সমমানের ডিগ্রি, মানে একই ডিগ্রি লাগবে। তো এখানে হালকা পাতলা কম্পিউটার দক্ষতা থাকলেই চলবে, মোটামুটি স্পিড থাকলেই হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন তিন নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, তো গ্রেড ষোলো অনুযায়ী বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা দুইটি। তো এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক, মানে আপনি যদি ইন্টার পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এছাড়া আপনার হালকা পাতলা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আপনার যদি কম্পিউটার চালানোর দক্ষতা না থাকে আপনি ভুলেও কিন্তু আবেদন করতে যাবেন না, কেননা আপনি পরবর্তী সময়ে কিন্তু বাদ পড়ে যাবেন। তাই শুধু শুধু টাকা নষ্ট করার কোনো মানে হয় না। সর্বশেষ চারে দেখতে পাচ্ছেন ড্রাইভারের লোক নেওয়া হচ্ছে গ্রেড ষোলো অনুযায়ী। তো এখানে বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ, পদের সংখ্যা দুইটি। তো এখানে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। শুধু অষ্টম শ্রেণী পাশ হলে যে আবেদন করতে পারবেন বিষয়টা এরকম না, আপনাকে হালকা মোটরযান চালানোর বৈধ লাইসেন্সও থাকতে হবে।
এছাড়াও তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আশা করি কী কী ক্যাটাগরিতে লোক নেওয়া হবে বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, বয়সসীমা পুরো বিস্তারিত তুলে ধরবো। এছাড়াও সার্কুলারটিতে আবেদন করতে কত টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ছাড়া আপনি আবেদনটি করতে পারবেন না। তো এখানে লিঙ্কটি দেখতে পাচ্ছেন B O M D dot T dot com B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, বিশ্বাসের সাথে কিন্তু আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরু তারিখের সময় বিশ মার্চ দুই হাজার তেইশ সকাল দশটা থেকে। তো অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে, আপনারা এখন থেকে আবেদন করতে পারবেন। এছাড়া আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় ছয় এপ্রিল দুই হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা। আগামী মাসের ছয় তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। এখন বলবো যে এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাকে কত টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি দুইশত টাকা। অবশ্যই কিন্তু আপনাকে দুইশো টাকা লাগবে সবগুলো ক্যাটাগরিতে আবেদন করার জন্য। এই সার্কুলারটি যা দায়িত্বে রয়েছে মোহাম্মদ মামুনুর রশিদ, সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি, ডিপিসি। তো আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সর্বশেষে আমি আর একটা কথা বলতে চাই, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।